হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। এখানে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ করব, যেগুলি ইম্পর্টেন্ট, অর্থাৎ এগুলি দশম শ্রেণীতে যারা পড়ে তাদের জন্য এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ যেখানে ত্রিকোণমিতির চ্যাপ্টার আছে, সেই ত্রিকোণমিতি চ্যাপ্টারের থেকে এই ম্যাথগুলি নেওয়া হয়েছে। আমাদের এই ম্যাথগুলি বুঝতে হলে ভিডিওটি প্রথম থেকে ভালো করে দেখতে হবে। তো প্রথমে আমাদের বলা আছে, দেখো একটি ত্রিভুজে দুটি কোণ, মনে করো একটা ত্রিভুজ দেওয়া আছে, এইটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার দুটো কোণ দেওয়া আছে, মনে করো এ একটা কোণ, বি একটা কোণ। এ কোণটা দেওয়া আছে 105 ডিগ্রি এবং বি কোণটা দেওয়া আছে পাই বাই 12। তাহলে পাই বাই 12 মানে কত? 180 বাই 12, পাই মানে 180। তখন 180কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? এখানে 12, 12কে 12, তাহলে এখানে হবে 6, শূন্যটা কেটে এখানে বসালাম, 5 12 60। তাহলে এখানে পাই বাই 12 মানে আমরা পাচ্ছি 15, অর্থাৎ 15 ডিগ্রি আমরা পেয়ে যাচ্ছি। মনে করলো বি এর মানটা হচ্ছে 15 ডিগ্রি। এখন তৃতীয় কোণটির মান আমাদের বের করতে বলছে। মনে করলাম তৃতীয় কোণটি সি, সি কোণটার বৃত্তীয় কোণ, বৃত্তীয় মান বের করবো আমরা। তাহলে আমরা জানি একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, যেহেতু এখানে দুটি কোণ দেওয়া আছে 105 এবং 15, তাহলে 180 থেকে যদি 105 এবং 15 যোগ করে বিয়োগ করি তাহলে কিন্তু আমরা সি অ্যাঙ্গেলটা পেয়ে যাব। তাহলে 180 মাইনাস এখানে 105 এবং 15 যোগ করলে হবে 5 5 10, 1 2 1, অর্থাৎ 120। এখানে 120 আমরা পেয়ে যাচ্ছি। তাহলে 180 থেকে 120 যদি আমরা বাদ দিই তাহলে এখানে আমরা 60 পেয়ে যাচ্ছি, অর্থাৎ 60 ডিগ্রি আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো এখানে আমাদের যে তৃতীয় যে কোণ অর্থাৎ সি যে কোণটা বেরিয়েছে তার আমরা বৃত্তীয় কোণ বের করব। তাহলে বৃত্তীয় কোণ যদি আমরা বের করতে চাই তাহলে সেটাকে আমরা পাই বাই 180 দিয়ে গুণ করব। এখন দেখো 0 0 ক্যান্সেল, 6 দিয়ে যদি 18 কাটি 3 6 18, পাই বাই 3 আমাদের এখানে আসছে যে বৃত্তীয় কোণ।
আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা যাচ্ছি নেক্সট অঙ্কে। যে দেখো এখানে কি বলা আছে যে sine theta into sec theta equal to যদি 1 হয়, আমাদের দেখাতে বলছে যে সাইন থিটার মানটা কত। তো এখানে দেখো সাইন থিটা আছে, তো equal to 1 by sec 2 theta আমরা লিখতে পারি। এখন আমরা সাইন থিটা লিখলাম, তাহলে 1 বাই সেক 2 থিটা মানে cos 2 theta. এখন এটাকে আমরা লিখতে পারি সাইন থিটা লিখে cos 2 থিটাকে আমরা লিখতে পারি সাইন 90 মাইনাস 2 থিটা। এখন আমরা এখান থেকে পাচ্ছি theta equal to 90 minus 2 theta, তাহলে এখানে theta plus 2 theta equal to 90 পেয়ে যাচ্ছি। এখানে 3 থিটা ইকুয়াল টু আমরা পেয়ে যাচ্ছি কত, 90। এখন দেখো 3 দিয়ে 90কে যদি আমরা ভাগ করি, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করি, তাহলে এখানে 30 পাচ্ছি, অর্থাৎ থিটার মান এখানে পাচ্ছি আমরা 30। তাহলে সাইন থিটা, তা থিটার জায়গায় আমরা 30 বসিয়ে দেব, 30 বসিয়ে দিলাম। সাইন 30 মানে 1/2, আমরা সকলে জানি। অতএব এখানে সাইন থিটার মান হলো 1/2, অর্থাৎ হাফ আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। এখন যাচ্ছি নেক্সট কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 3 বলা আছে cos square theta minus sin square theta equal to half হলে cos theta to the power 4 sin theta to the power 4 equal to কত হবে, আমরা এটা বের করব। তাহলে এই কন্ডিশন আমাদের দেওয়া আছে cos square theta minus sin square theta equal to half দেওয়া আছে। এখানে আমরা দেখো যে cos theta to the power 4 sin theta to the power 4, তাহলে এটাকে আমরা লিখতে পারি cos square theta লিখে হোল স্কয়ার দিলাম, sin square theta লিখে আমরা হোল স্কয়ার দিলাম। আমরা যদি square minus b square formula use করি, আমরা সকলে জানি স্কয়ার মাইনাস বি স্কয়ার মানে কি, a plus b into a minus b। তো এই ফর্মুলা ইউজ করি, এখানে পাবো cos square theta plus sin square theta into cos square theta minus sin square theta। আমরা জানি যে cos square theta plus sin square theta হচ্ছে 1, ইন্টু দিলাম, আবার cos square theta minus sin square theta equal to দেওয়া আছে কত আমাদের হাফ, এখানে আমাদের হাফ দেওয়া আছে, তাহলে 1 ইন্টু হাফ মানে হাফ, হাফ আমাদের অ্যান্সার। এভাবে আমরা কোশ্চেনগুলো সলভ করে কোশ্চেন নাম্বার 4-এ যাচ্ছি যে 1 by sec square theta plus 1 by cos square theta Samkhya মান কত? আমরা জানি যে 1 by sec square theta মানে কত? cos square theta, R 1 by cosec square theta মানে sin square theta. আবার আমরা জানি sin square theta plus cos square theta equal to 1। আমাদের এই ম্যাথটি করতে হলে যে সম্পর্কটি মনে রাখতে হবে যে cos theta equal to 1 by sec theta। তাহলে এখান থেকে আমরা বলতে পারি cos square theta equal to 1 by sec square theta। একইভাবে sin theta equal to 1 by cosec theta। তাহলে sin square theta মানে আমরা বলতে পারি 1 by cosec square theta। দেখো এই ম্যাথগুলি কিন্তু দেখে মনে হচ্ছে খুব কঠিন, কিন্তু কতগুলো রুলস এবং এর রেসিপ্রোকাল অর্থাৎ অনন্য জানা থাকলে এবং কয়েকটি সূত্র জানা থাকলে আমরা কিন্তু এই ম্যাথগুলো নিমেষে করতে পারি। এরপরে দেখো কোশ্চেন নাম্বার 5-এ বলা আছে cos 2 theta equal to 1 হলে sin থিটার সাংখ্য মান কত? তাহলে cos 2 theta equal to 1 দেওয়া আছে, cos 2 theta 1 মানে কত হবে? cos 0, তাহলে 2 theta equal to 0, theta equal to 0 by 2, তাহলে 0 বাই 2 মানে 0, তাহলে থিটার মান কত হলো আমাদের 0। এখানে আমাদের বের করতে বলছে sin থিটার মান, এখানে আমরা থিটার মান কত বের করেছি 0, 0 বসিয়ে দিলাম, তাহলে এখানে sin 0 মান 0। এবারে question number 6, 4 sin square theta equal to 3 হলে আমাদের দেখাতে বলছে থিটার মান কত। তাহলে sin square theta equal to 3 by 4, sin theta মানে √3 বাই 2, আবার sin theta মানে আমরা জানি এখানে দেওয়া আছে √3 বাই 2, √3 বাই 2 মানে sin কত 60, তাহলে থিটার মান আমরা পেয়েছি 60 ডিগ্রি।
এরপরে যে আছে question number 7, question number 8, question number 9, 10, 11, 12। যাই হোক, এই ম্যাথগুলি আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দেব। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।